নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের নলেন গুড়ের সন্দেশ। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার নলেন গুড়, নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি ছানা, আর লাগবে আমার গুঁড়ো দুধ। এখানে আমি এক লিটার দুধের ছানা করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছানার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার ছানাটাকে আমি একটু হাতের সাহায্যে মেখে নেব। খুব অল্প উপকরণ দিয়ে এই সন্দেশটা তৈরি করা যায় এবং খুব সহজে আর খুব কম সময়, যে কোনো সময় আপনারা এই সন্দেশটা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ভালো করে মেখে নিতে হচ্ছে। দেখুন ছানাটা বেশ মসৃণ হয়ে এসছে। ছানাটা আমি ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়েছি, আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানাটা করে নিতে পারেন। ছানাটা মাখানো হয়ে গেছে। এবার আমি চলে যাব গ্যাসে। গ্যাসে চলে এলাম, কড়াই গরম হয়ে গেছে। এতে প্রথমেই দিয়ে দেব গুড়। গুড় দিয়ে দিলাম। এক লিটার দুধের ছানার জন্য আমি এখানে দুশো গ্রাম গুড় ব্যবহার করেছি। গুড়টা ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন বেশ ভালোভাবে গুড়টা ফুটে গেছে। এখন এতে দিয়ে দেব ছানা। শীতকাল মানেই নলেন গুড়ের আমরা মিষ্টি খেয়ে থাকি। নলেন গুড়ের পায়েস খাই, পিঠে খাই, নলেন গুড়ের সন্দেশ খাই। ছানাটাকে ভালো করে গুড়ের সাথে মিক্সড করে নিচ্ছি। এই মিশ্রণটাকে আস্তে আস্তে একটু ঘন করে নিতে হবে। খুব কম আঁচে এটা করতে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এখন এতে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পরে এই সন্দেশের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। গুঁড়ো দুধটা ভালো করে সন্দেশের সাথে মিক্স করে নিচ্ছি। দেখুন অনেকটা ঘন এসছে, আর একটু ঘন করে নিতে হবে। অনেকটা ঘন হয়ে গেছে এখন, এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন সন্দেশের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। আর কাজু বাদামগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। এবার আমি হাতে ঘি মেখে সন্দেশগুলোকে গড়ে নেব।
আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপ দিতে পারেন। আমি আমার মতো করে সন্দেশ বানিয়ে সাজিয়ে দিচ্ছি। দারুণ টেস্ট হয়েছে এই সন্দেশটার বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে করবেন। দেখতে কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন। একদম মিষ্টির দোকানকেও কিন্তু হার মানাবে। যে কোনো অনুষ্ঠানেও আপনারা এই সন্দেশটা বাড়িতে বানাতে পারেন। এইভাবে সমস্ত সন্দেশ আমি তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার নলেন গুড়ের ছানার সন্দেশ। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।